Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to Irin Parvin recipe. আজকে নিয়ে চলে আসলাম মাছের একটা রেসিপি। এখন খুব গরম, তো একটু ঠান্ডা খাবার খাওয়াই আমাদের শরীরের জন্য উপকারী। তো আজকে আমি কাতলা মাছ খুব সহজভাবে একটা তেল ঝোল করে দেখাবো। আশা করছি আপনাদের রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করবেন, এভাবে পাশে থাকবেন। এইরকমই আরও নতুন নতুন রেসিপি দেখতে চাইলে আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রাখতে পারেন। তাহলে চলুন মাছের রেসিপিটা কিভাবে বানাবো সেটা দেখে নেই। এখানে আমি চার পিস কাতলা মাছ নিয়েছি। পিসগুলো আমি বড় বড় করে পিস করে নিয়েছি। মাছগুলো আমি খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম, সামান্য একটু হলুদের গুঁড়ো, সামান্য একটু মরিচের গুঁড়ো দিলাম। দিয়ে এগুলোকে মাখিয়ে নিলাম। নিয়ে মাছে এগুলোকে মেখে কোট করে নিব। খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আমার পেজে যেসব বন্ধুরা নতুন আছেন সেসব বন্ধুদের রিকোয়েস্ট করব আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রাখার জন্য। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব, ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বেশি বেশি করে শেয়ার করুন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, অন্যকে দেখার সুযোগ করে দিন। কমেন্টস করে জানান রেসিপিটি আপনার কাছে কেমন লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। মাছগুলো খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এগুলোকে আমি সাইডে রেস্টে রেখে দিব। এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। যেহেতু মাছ ভাজবো তো একটু বেশি করেই তেল দিতে হবে। তারপর এখানে ম্যারিনেট করা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে ভেজে নিব। একদম মচমচে করব না এবং হালকা করেও ভাজবো না, একটু ভালোভাবে ভেজে নিতে হবে মাছগুলোকে। তো এক পিসটা ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে মাছের। এবার আমি মাছগুলো উল্টিয়ে দিয়ে অপর পিসটাও ভেজে নিব। ঠিক এরকম কালার করে অপর পিসটা ভেজে নিয়েছি। এখন মাছগুলোকে উঠিয়ে নিলাম, নিয়ে সাইডে রেখে দিব। মাছ ভেজে নেওয়া তেলের মধ্যে আমি একটা তেজপাতা দিয়ে দিলাম। আর এখানে অনেকটাই তেল আছে, আর তেল দেওয়া লাগবে না। এখানে হাফ চামচ মরিচের গুঁড়ো দিলাম আর হাফ চামচের থেকে একটু কম হলুদের গুঁড়ো দিলাম। ঝালটা আপনারা কম বেশি করতে পারবেন। তারপর এটাকে নেড়ে চেড়ে চুলার আঁচ লো আঁচে রেখে ভেজে নিব কিছু সময়। এভাবে ভেজে নিলে খুব সুন্দর একটা কালার আসে তরকারিতে। পেঁয়াজ বাটা অ্যাড করে দিলাম, দিয়ে পেঁয়াজ বাটাটাও এই মশলার সাথে ভেজে কষিয়ে নিব। কষাতে কষাতে তেল ছেড়ে আসলে এখানে আমি এক চামচ রসুন বাটা এবং এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। নেড়ে চেড়ে কষিয়ে নিলাম কিছু সময়।
তারপর এখানে আমি দুই টেবিল চামচ টমেটো পেস্ট দিয়ে দিলাম। আর এখানে আমি ফ্রোজেন টমেটো পেস্ট ব্যবহার করেছি। তারপর এখানে আমি হাফ চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চামচ ধনে গুঁড়ো দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে কিছু সময় কষিয়ে নিলাম। এরকম একটা তেল ছেড়ে আসলে মশলার থেকে দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে। এই সময় আমি ভেজে নেওয়া মাছগুলো দিয়ে দিলাম। আমি মাছ ভেজে রান্না করছি, আপনারা চাইলে কাঁচা মাছও এভাবে রান্না করতে পারেন। তারপর মাছগুলো দিয়ে এখানে আমি কফি মগের দুই মগ পানি দিয়ে দিলাম। যেহেতু এটা আমি ঝোল করব না, একটু মাখা মাখা ভুনা ভুনা টাইপের মাছের রেসিপিটা হবে, তো আমি পানিটা পরিমাণ মতো দিলাম, বেশি পানি দিলাম না। তারপর এখানে পানি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে লবণটা টেস্ট করলাম। তো আরেকটু লবণ লাগবে, তো আরও সামান্য একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে মিশিয়ে নিয়ে এটা যখন খুব ভালো মতো বলক চলে আসলো তখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম টু লো ফ্লেমে দিয়ে এটাকে রান্না করে নিব। কিছুক্ষণ রান্না করার পর ফিরে আসলাম। দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটা কালার চলে এসেছে, মাছটাও রান্না হয়ে গেছে। এখন আমি এখানে তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম। শেষ মুহূর্তে কাঁচামরিচ দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তারপর কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি কিছু সময় রান্না করে নিলাম। তো বন্ধুরা, কিছু সময় পর ফিরে আসলাম। দেখুন মাছটা একদম রান্না হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার চলে এসেছে আর টেস্টটাও হয়েছে অসাধারণ। আপনারা যখনই মাছ রান্না করবেন এভাবে একবার মাছ রান্না করে খেয়ে দেখুন, খুবই পছন্দ হবে। তো আজ দুপুরে গরম গরম ভাতের সাথে এই মাছের রেসিপিটা সার্ভ করলাম, অসাধারণ হয়েছিল। বন্ধুরা, আপনারাও একদিন ট্রাই করে দেখুন, ভালো লাগতে পারে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশেই থাকবেন। আবার দেখা হবে এইরকমই নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।